রাজশাহী ও ঝিনাইদহে বিডিআর সদস্যদের চাকরি পুনর্বহালের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। ৭১ পত্রিকার সঙ্গে আছি আমি রহমত। স্বৈরাচার আওয়ামী লীগ ২০০৯ সালে ভারতীয় এজেন্ট দিয়ে পিলখানায় নির্বিচারে বিডিআর হত্যাকাণ্ড ও বিনা বিচারে বিডিআর সদস্যদের চাকরিচ্যুত করা হয়েছিল। দীর্ঘ ১৫ বছর পর বিডিআর সদস্যরা সারা দেশের মতো রাজশাহী ও ঝিনাইদহে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। রবিবার ১২ জানুয়ারি সকালে ঝিনাইদহ শহরের পায়রা চত্বরে বিডিআর কল্যাণ পরিষদ ঝিনাইদহ শাখার পক্ষ থেকে কর্মসূচির আয়োজন করা হয়। এতে চাকরিচ্যুত বিডিআর সদস্য ও বিডিআর কল্যাণ পরিষদের ঝিনাইদহ শাখার সভাপতি বিএম কামরুজ্জামান, সাধারণ সম্পাদক ল্যান্স নায়েক আব্দুল কাদের সহ আরও অনেকে বক্তব্য দিয়েছেন। অন্যদিকে পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের সুস্থ বিচার এবং নির্দোষ বিডিআর সদস্যদের মুক্তির দাবিতে এবং চাকরিচ্যুতদের পুনর্বহালের দাবিতে রাজশাহী নগরীর জিরো পয়েন্ট বিডিআর পরিবারের সদস্য ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ মানববন্ধন করেছেন। রাজশাহী ও ঝিনাইদহে এ মানববন্ধন বিক্ষোভ মিছিলে বক্তারা বলেন, ২০০৯ সালে হাসিনা সরকার ৫৭ জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে নির্মমভাবে হত্যা করেছে। এইসব হত্যার সুস্থ তদন্ত করে দোষীদের ফাঁসির দাবিও জানিয়েছেন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী সংবাদে। তত সময় বাঙালির জাতীয় কণ্ঠস্বর ৭১ পত্রিকা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।